চট্টগ্রামের হাইসে তরহারি নুনিয়া মাছ দিয়ে কেঙ্গরি রাঁধে আই আজিয়ে ইয়েন দেখাই মারে বোধকে রিকোয়েস্ট করছি নুনিয়া মাছ দিয়ে তরহারি কিভাবে রান্না করে আর কি কি তরহারি রান্না করে। তো নুনিয়া মাছ দিয়ে কি তরহারি রান্না করে দিয়ে নাই আজি অনারাল্লাই শেয়ার করছুম। এটা দুই পিস নুনিয়া মাছ লই ফেলাই বালা করে পরিষ্কার করি দুই একখান সসপ্যানত মাইদি তেল দি তেল দিয়ে এখন নুনিয়া মাছ ইন দুই ফাঁস বালা করিয়ে বাজি ফেলাইম। দুই ফাঁস আগে বালা করি বাজি এখন তুলিয়ে রাখি দিম। তো যে তেলত মাইদি বাজি তেল ইনুন মাইদি দি ফেলাই দি দুও বড় সাইজুর পেঁয়াজ কুচি, পেঁয়াজ কিন্তু একখানা বেশ করে দি। এরপরে দি ফেলাই দি পাঁচশো চৌব রসুনের কুচি, রসুনের কুচি আর পেঁয়াজ কুচি হালকা বাদামি কালার করি বাজি ফেলিম। এরপরে দি ফেলাই দি আধা চা চামিচ হলুদের গুঁড়ি, এক চা চামিচ লাল মরিচের গুঁড়ি, এক চা চামিচ ধনিয়ার গুঁড়ি। ইন মশলা ইন কিন্তু ভালা করি এর একখানা করে হসাই ফেলাইম, হসাইয়ের দি ফেলাই দি হাইসে।
ইন হলদি সিম বিসির হাইসে জিন আরা চট্টগ্রামত মাইদে হাইসে হই আর কি। তো হাইসে ইনুরে বালা গড়িয়ে লারি সারিয়ে দুই মিনিট মতো হসাই ফেলাইম, হসাইয়েরে দি ফেলাই দি উগ্র বড় হরবাইন, হরবাইনুরে পাঁচ ছ সিডি করে দিয়ে। এরপরে চৌ সাত কেঁচামরিচ দি, কেঁচামরিচ হরবাইন হাইসে লয় বালা করি দুই তিন মিনিট ধরে হসাই ফেলাইম, হসাইয়ারে দি ফেলাই দি তিন্ন বাইউন, বাইউনি ইউনো ছোটো ছোটো গড়িয়ারে সিঁড়ি সিঁড়ি করে দি কিছু ফাতাইজেত ফাতাইজেত করে দিয়ে হচ্ছে বাইউন সিমুর বিসির হাইসে লয় বালা গড়িয়ারে হসাই ফেলাইম। জি নারা চট্টগ্রামত মাইদি হাইসে হয়ে এদিকে সিমুর বিসি টিসি ন হয়ে এনে হারা হই দে হাইসে ফরাস বিসিরে হাইসেরও হাইসে হয় এবারও হাইসে হয়েছে বালা করে হসাইয়েরে দুই মিনিট মতো ডাক না ডাকি আর কিনে করে হসাই ফেলাই। এরপরে দি ফেলাইম দে একখানা করে লারি সারি দিম, লারিয়ে এরপরে দি ফেলাইম দে জি নাই আগে নুনিয়া মাছ আগে বাজিয়ে রাখি, নুনিয়া মাছ বাজি রাখি দি ইন the ফেলাইম। নুনিয়া মাছ বাজাই ইন দিয়ানোর পরে আবারও একখানা করে লারি সারিয়ে দিম। নুনিয়া মাছ আগে বাজি ফেলাই দি ও তরকারির মধ্যে দিলি কিন্তু নুনিয়া মাছ ইন একদম ডাইল গুড়ি হয়ে যাবে গো। এত লাই আগে একখানা করে বাজি ফেলাই, যেহেতু বালা গড়িয়ে গুড়ি নোয়ায় পানি গুড়ি হয়ে যাইলে কিন্তু কেডার লাই হা যাইতো নোয়ার তার লাই। তো এর এখন আবারও বালা করি লারি সারিয়ে দুই তিন মিনিট মতো বাজি এর ডাকনা ডাকি এরপরে এখন দি ফেলাই দি পানি। পানি কিন্তু বেশি দিত না, কারণ পানি একবারে গোল গোল করি এরে দিলে কিন্তু হাইসে তার হাড়িতে একখানা বাঁধা বাঁধা করে পানি দিয়াম পরে, যেহেতু বায়ুনও দি তো পানি অল্প করে দি একখানা বাঁধা বাঁধা করি এরে দি দি দিছন। এখন কিন্তু হাইসে ইনু হয়ে গেই বায়ুনি ইনু কিন্তু একদম হয়ে গেই, মানে পাঁচ ছ মিনিট মতো রান্না করছি। এরপরে হয়ে গিয়ে হাইসে ইন কিন্তু গইলি না একখানা করে চাই। তো হাইসে ইন যেতে গলি গিয়ে এরপরে দি ফেলাই দি বর পাতা, বর পাতা দি এরপরে হগ পেঁয়াজ পাতা বর পাতা দি ফেলাই দিয়ে আরেকখানি করে লাড়ি সারি দি। তো হাইসে কিন্তু একদম রেডি। তো বোধকে এত ফুসাল লই নুনিয়া মাছ দিয়ে তরকারি কিভাবে রান্না করে, নুনিয়া মাছ দিয়ে আরও বহুত রকম তরকারি রান্না করন যায়, ফরুল তারপরে জিঙে তারপরে আরা কচু খাই দি মানে সরা সরা ইনো কিন্তু রান্না করলে বহুত মজা হয়। এখন তো কচুর সিজন নাই, এখন ফরুল টরুল ইন আছে কিন্তু ইনো হন যায় বহুত মজা হয়। তো এলে গড়িয়ারে নুনিয়া মাছ দিয়ে ওনারা রাঁধে খাই চাইবেন, কিন্তু এত খুশবা বাইরের নুনিয়া মাছের এটা কিন্তু আর তার নুন দিয়ে ন পরে এক্সট্রা, কারণ নুনিয়া মাছত যেহেতু নুন আছে এত লাই কিন্তু I extra হন নুন দিয়ে এটা তরকারির মধ্যে। তো তরকারি।